নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজকের কুকিং ভিডিওটা হচ্ছে ছাগলের ভুঁড়ির ভাজা। এই হচ্ছে ছাগলের ভুঁড়ি। এখানে আমি ছাগলের ভুঁড়িটা গরম জল দিয়ে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর এটা একটু কুকারে সেদ্ধ করে নিলাম। খুব সহজভাবে রান্না দেখাবো। ছাগলের ভুঁড়ির জন্য আমি ওখানে পেঁয়াজ নিচ্ছি, আর এখানে মশলা বানিয়ে নিয়েছি, আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ, গোটা জিরে, গোটা ধনে, গোটা গোলকি সব কিছু পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেলে দুটো তেজপাতা ফোড়ন দিলাম আর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে নিতে হবে। যদি ভুঁড়িটা আগে এবারে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটার সাথে মশলাটা ভালোভাবে কষে নিতে হবে। ভুঁড়িটা ধোয়ার পর কুকারে আগে একটু দুটো থেকে তিনটে সিটি দিলেই হবে, সেদ্ধ হয়ে যাবে ভুঁড়ি। তারপর এভাবে কড়াই মশলাটা ভেজে বসাতে হবে। পরিমাণ মতো নুন আর হলুদ দিলাম, তাহলে আপনার বেশি গ্যাসও খরচ হবে না আর খেতেও ভালো লাগবে। এবার একটু মিট মশলা দিলাম। মশলাটা আমার কষা হয়ে গেছে। এটা কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয় যদি ভুঁড়িটা আগে একটু সেদ্ধ করে নেওয়া হয় কুকারে। এবার ভুঁড়িটা এখানে আমি ছাগলের ভুঁড়িগুলো দিয়ে দিলাম। ছাগলের ভুঁড়ি পরিষ্কার করতেও ভীষণ সহজ। প্রথমে একটু জল গরম করতে দেবেন, তারপর সেই গরম জলের মধ্যে ভুঁড়িগুলো দিয়ে দিতে হবে, তারপর নামিয়ে দিতে হবে। একটু ঠান্ডা হওয়ার পর সেটা হাত দিয়ে ছুলে দিলে পরিষ্কার হয়ে যায়। এবারে ভুঁড়িটার সাথে ভালোভাবে মশলাটা মিক্স করে নিতে হবে, কষে নিতে হবে। ছাগলের ভুঁড়ি ভাজা আমার ছেলে আমার মেয়ের ভীষণ পছন্দ, ওদের জন্য বানিয়ে দিলাম। অল্প জল দিলাম, যেহেতু এটা আমার সেদ্ধ আছে তাই। এই দেখুন কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে ভুঁড়ি ভাজাটা, মশলা মশলা। এভাবে ভুঁড়ি ভাজা করে ভাতের সাথে রুটি দিয়ে, আবার মুড়ি দিয়েও খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তাহলে বন্ধুরা কেমন হয়েছে আমার ভুঁড়ি ভাজাটা একটু কমেন্ট করে জানিও। কোনো কিছু মিস করে গেলে জানিও সেটাও।